ঢাকায়?
যে অনেক টাকা বেচবো এই স্বপ্ন নিয়ে আইছিলাম।
হ্যাঁ,
যে অনেক টাকা বেচবো এই স্বপ্ন নিয়ে আইছিলাম।
অনেক স্বপ্ন নিয়ে আসলেন, স্বপ্ন কতখানি পূরণ হলো?
জি, 10 লাখ 12 লাখ বেচবো এবারে একটা স্বপ্ন ছিল।
স্বপ্ন দলিশাত
স্বপ্ন
এখন সেই স্বপ্ন তো
সেই স্বপ্ন পূরণ হলো না।
না,
পূরণ হলো না, বেচলাম 6,50,000,
10 লাখ টাকার বিক্রি স্বপ্ন নিয়ে আসলেন, বেচলেন 6,15,000 আর 50,000।
50,000
লাভ হলো না, একবার লস হয়ে গেল।
লস হয়ে গেল।
হ্যাঁ, কতদিন ধরে এই গরুটা পালন করছেন?
জি, 4 বছর যাব।
4 বছরে আপনার পরিশ্রম, গরুর খরচ কিরকম গেছে?
যখন ছোট ছিল তখন খরচ গেছে মাসে প্রতিদিন 300 টাকা, আর 2 বছর খরচ গেছে প্রতিদিন হলো 500 টাকা করে,
গত 2 বছরে প্রতিদিন 500 টাকা, অনেক টাকা।
500 টাকা করে।
এটা তো টাকা গেছে।
বড় গরু,
এই আশা করা যায় যদি সামনে বার পালন করা যাবে।
মানে এই বছর তো লস খেলেন, আর কি পালন করবেন?
জি, বাড়ি একটা আছে, ওইটা আবার সামনে বার নিয়ে আসবো।
সামনেবার নিয়ে আসবেন?
জি
অন্য অনেকেই তো এরকম বড় গরু পালন করতে চায়, আপনি কি বলবেন, তারা কি পালন করবে?
জি,
না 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 না, বড় গরু ভুলেও না। এই ছোট গরু দেখেন না, আনার আগে নিয়ে যায় কাস্টমারে।
বড় গরু না পালন করলে আমরা কিভাবে কিনবো ভাই?
ছোট গরুর প্রচুর কাস্টমার,
বড় গরু।
ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
বড় গরুর কাস্টমারই নেই,
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? হ্যাঁ ভাই।
বড় গরু কাস্টমার নাই। হাটে ভাইয়ের
হ্যাঁ,
নাই বললেই চলে।
নামটা জানতে, কোথা থেকে আসছেন?
আমার নাম আব্দুল্লাহ মামুন, নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। এই গরুটা ক্রয় করলেন, এই গরুটা কত দাম চাইছিল ভাইয়া?
হ্যাঁ, গরুর দাম তো অনেক চাইছিল, মূলামূলি করছি। এখন গরুটা হচ্ছে বিশাল একটা দেহের অধিকারী, সেই জন্য পছন্দ হয়েছে 6.5 লক্ষ টাকাতে কিনছি।
6.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম চাইছিল ভাইয়া?
দাম চাইছিল অনেক, এই তো চাইছিল 14, 13, 10, 8, এভাবে কমতে কমতে আমরা হ্যাঁ 6.5।
কত? 14 থেকে 6.5। বিশাল অনেক ডিফারেন্সে গরু কিনলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাবতলী হাটে আমার দেখতে পাচ্ছি এই বছর 2025-এ মানে বড় গরু অর্ধেক দামে বিক্রি হচ্ছে, একেবারে অর্ধেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আপনার কি মনে হচ্ছে এই বিষয়টা কি?
না, আমরা রিজনেবল প্রাইসে পাইছি।
না, আপনি রিজনেবল, আপনার কাছে মনে হচ্ছে আপনি কম দামে পেয়েছেন, কিন্তু বিষয়টা হলো যারা গরু পালন করছে তারা মনে করছে তাদের অর্ধেক দামে বিক্রি করছে,
হ্যাঁ হ্যাঁ, রাইট। সেটা তো ওনাদের ব্যাপার, কিন্তু আমরা যেটা কিনছি আমার মনে হয়েছে হ্যাঁ আমরা ভালো একটা দামে কিনতে পারছি,
মহিত জয় মণ্ডপের বোলার
মানে একটা ভালো দামে ভালো গরু পেয়েছেন, কম
ভালো করে পাইছি।
বরুণদি জুলাই
দামে ভালো গরু পাইছেন।
রাইট রাইট রাইট, খুশি তো।
আজব নাম চালায় বরুণদি
রাইট, কম দামে ভালো গরু পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যদি
জুলাই
আচ্ছা আচ্ছা,
মনে করেন।
মহিত ভাই, বরুণদি জুলাই মহিত ভাই।
এই যে এত বড় একটা গরু লালন পালন করতে প্রচুর খরচ, অনেক খরচ
হ্যাঁ
মহিত ভাই আপনি যেখানেই থাকেন
আছে। যিনি পালন করছেন তিনি বুঝতে পারছেন যে এটা পিছনে কিরকম পরিশ্রম, কিরকম খরচ হয়েছে।
মেন গেটের নিচে চলে আসেন। হাটের যে বড় মেন গেট, সেই মেন গেটের নিচে চলে আসেন, আপনার জন্য অপেক্ষা করছে
সেক্ষেত্রে আপনি মনে করেন যে এই গরুটা তিনি লাভবান হয়েছেন?
হ্যাঁ, লাভবান হয়েছে এই গরুটা কিনে।
আপনার কাছে মনে হয় লাভবান হয়েছে?
হ্যাঁ, লাভবান হয়েছে।
বসে, আপনার জন্য অপেক্ষা করছে বসে মেন
আপনার মনে হচ্ছে লাভবান হয়েছে?
হ্যাঁ।
আপনি এবার সেই ভাইয়ের কাছে আপনাকে সামনে জানতে।
গেটের নিচে।
ভাই আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আবুল বাসার, ফরিদপুর।
বাড়ি কোথায়? ফরিদপুর।
জি
এই ফরিদপুর থেকে ঢাকা গাবতলী হাটে কি স্বপ্ন নিয়ে এই গরু নিয়ে আসছিলেন ঢাকায়?
জি, যে অনেক টাকা বেচবো এই স্বপ্ন নিয়ে আইছিলাম।
হ্যাঁ,
যে অনেক টাকা বেচবো এই স্বপ্ন নিয়ে আইছিলাম।
অনেক স্বপ্ন নিয়ে আসলেন, স্বপ্ন কতখানি পূরণ হলো?
জি, 10 লাখ 12 লাখ বেচবো এবারে একটা স্বপ্ন ছিল।
স্বপ্ন দলিশাত
এখন সেই স্বপ্ন তো পূরণ হলো না, বেচলাম হলো 6,50,000।
সেই স্বপ্ন পূরণ হলো না। 10 লাখ টাকার বিক্রি স্বপ্ন নিয়ে আসলেন, বেচলেন 6,15,000 আর 50,000।
50,000
লাভ হলো না, একবার লস হয়ে গেল।
লস হয়ে গেল।
হ্যাঁ, কতদিন ধরে এই গরুটা পালন করছেন?
জি, 4 বছর যাবত।
4 বছরে আপনার পরিশ্রম, গরুর খরচ কিরকম গেছে?
যখন ছোট ছিল তখন খরচ গেছে মাসে প্রতিদিন 300 টাকা, আর 2 বছর খরচ গেছে প্রতিদিন হলো 500 টাকা করে।
গত 2 বছরে প্রতিদিন 500 টাকা, অনেক টাকা।
500 টাকা করে।
এটা তো টাকা গেছে শুধু ক্যাশ টাকা, আপনার পরিশ্রম সেই মূল্য কিরকম?
জি, ক্যাশ টাকা গেছে। পরিশ্রম তো ফ্রি,
পরিশ্রমের কোনো মূল্য নেই।
মূল্য নাই।
সাথে কি হয় আপনার?
এই মনে করেন যে আমিও গরু আনছিলাম।
ওনারও গরু আছে, হয়
আপনি কি হয় সম্পর্ক?
না, সম্পর্ক
না কিছু সাথে।
সাথে ছিলেন মানে গরু আনাতে সাথে?
না, তাও না।
ভাইয়ের মন কি বেশি খারাপ?
আমাদের
হ্যাঁ, অবশ্যই খারাপ, হ্যাঁ খারাপই তো।
আপনার মন খারাপ বিক্রি করার পরে? কেন খারাপ বিক্রি
মানে
আমাদের গরু ছোট আনছিলাম আগে
করছেন?
কম অল্প টাকায় বিক্রি করে হেলালাম,
ওটা বিক্রি।
হ্যাঁ,
অল্প টাকায় বিক্রি করে হেলালাম,
এই জন্য মন খারাপ।
এই জন্য।
বাসায় জানে?
হ্যাঁ, বাসায় যান।
জি, বাসায় জানে।
মানে সবার সাথে কথা বলে বিক্রি করছেন?
জি, সবার সাথে কথা বলি।
আমার তো মনে হয় যে আপনি একা পালেন নাই, ভাবিও মনে হয় পরিশ্রম দিয়েছে, একাই বলছেন?
না না, গরু আমি একাই বলছি। জি,
তাই বাসার বাড়ির।
গরু আরো।